গোটা দেশ সহ কোচবিহারে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস গোটা ভারতবর্ষে যেভাবে উদযাপন করা হয়, এই দিনটিকে একইভাবে কোচবিহার জেলার জেলা শাসক দপ্তরেও পালিত হয় এই আটাত্তরতম স্বাধীনতা দিবস। কোচবিহার জেলা শাসক দপ্তরে জেলা শাসক অরবিন্দ কুমার মিনা পতাকা উত্তোলন করেন এবং অনুষ্ঠানের মধ্যে দিয়ে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ প্যারেডের মাধ্যমে তাদের অনুষ্ঠান প্রক্রিয়া শুরু হয়। তারপর জেলা শাসক দপ্তরের অফিস চত্বরে গান্ধী মূর্তিতে মাল্যদান করেন। এদিন এখানে কোচবিহার জেলা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন এডিএম রবি রঞ্জন, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান বংশীবদন বর্মন, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন সহ অন্যান্যরা। পতাকা উত্তোলন করে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করার পর সাংবাদিকদের মধ্যে দিয়ে তিনি জানান, কোচবিহারবাসীকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে হয়তো প্রশাসনের সাথে হাত মিলিয়ে যেন এই জেলাকেই একটি ভালো জায়গায় নিয়ে যেতে পারি, সেই বার্তাও তিনি দিয়েছেন।
অ্যাকচুয়ালি পনেরো আগস্ট উপলক্ষে আপনার মাধ্যমে পুরো জেলাবাসীদেরকে আমি শুভকামনা জানাচ্ছি, বাধাই দিচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা পুরো জেলা প্রশাসন আপনাদের সবাইকে নিয়ে স্বাধীনতা দিবস আমরা পালন করছি। পুরো দেশে আজকের দিন আপনারা জানেন পুরো ভালোভাবে পুরো শ্রদ্ধার সাথে পালন করা হচ্ছে, ওই ক্রমে আমরাও পালন করছি। আপনার মাধ্যমে আমি পুরো জেলাবাসীদেরকে এটাই মেসেজ দিতে চাই, আপনারা ভালো থাকুন, আমাদের সাথে এগিয়ে চলুন, আমাদেরকে সাহায্য করুন, ওরা সবই মিলিয়ে যেন আমরা কোচবিহার জেলাকে একদম ভালোভাবে এক নম্বরে যেন নিয়ে যেতে পারি, স্টেটের মধ্যে সবথেকে বিকশিত যেন জেলা বানাতে পারি, এর জন্য সবই সাহায্য করুন। Thank you.